ডাল বাটার ঝামেলাটাকে বাদ দিয়ে একদম মুচমুচে পারফেক্ট পেঁয়াজু বানানোর রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রমজান মাসের ইফতারিতে কোনোভাবেই কিন্তু আমরা এই পেঁয়াজুটাকে স্কিপ করতে পারি না। আর পেঁয়াজু তৈরি করার জন্য কিন্তু রোজ রোজ ডাল বাটা একটা ঝামেলারই কাজ মনে হয়। এই কারণে আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে পেঁয়াজু মিক্স তৈরি করা যায়। তো আজকে আমি সেই পেঁয়াজু মিক্স দিয়ে কিভাবে পারফেক্ট পেঁয়াজু তৈরি করা যায় সেটাই শেয়ার করব। তো পেঁয়াজু তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজু মিক্স। তো এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজু মিক্স নিয়ে নিচ্ছি। তো 1 কাপ পরিমাণে পেঁয়াজু মিক্সের সাথে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা আপনারা একটু বুঝেই দিবেন। এটাকে আপনারা এমনভাবে মিশাবেন যেন এটা একটু পাতলা টাইপের হয়। তো এগুলোকে হচ্ছে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। এটাকে 10 মিনিট আগে এটাকে মিশিয়ে রেখে দিলেই চলবে। প্রথমে আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তো এরপর আমার কাছে মনে হয়েছে যে এটা একটু বেশি ঘন, তো এরপরে আমি আরো একটু পানি অ্যাড করে দিয়েছি। মোট কথা 1 কাপ পেঁয়াজি মিক্সে আমার 1.5 কাপ পানি লেগেছে। তো এরপরে ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে দেখেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় এটা একটু বেশি ড্রাই, সেক্ষেত্রে আপনারা আরো একটু পানি এক্ষেত্রে অ্যাড করে দিতে পারেন। আমার কোনো পানি অ্যাড করার প্রয়োজন হয়নি। তো এখন আমি অ্যাড করে দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, একটু পরিমাণে জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা একটু বুঝে শুনেই দিবেন, পেঁয়াজতে কিন্তু অতিরিক্ত লবণ হলে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এরপরে হচ্ছে হাতের সাহায্যে একটু প্রেসার দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজুর টেস্টটা বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। তো এটা কিন্তু এখন মাখানো হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন রেখে দেবো একটা সাইডে। তো এখন আমি এগুলো ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে গরম করে নেব। তো এরপরে হচ্ছে এই যে পেঁয়াজু মিক্সটা, এটা থেকে আমি পেঁয়াজুগুলো তৈরি করব। তো আজকে আমি পেঁয়াজুগুলো একটু পাতলা এবং বড় টাইপের তৈরি করব। অনেক সময় আমরা বাজার থেকে এই টাইপের পেঁয়াজুগুলো কিনে থাকি। এই পেঁয়াজুগুলো দেখতে যতই বড় হোক না কেন, এটা কিন্তু আমি অনেক পাতলা করে তৈরি করেছি। তো এটা কিন্তু পাতলা করে যদি আপনারা তৈরি না করেন তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। আপনারা চাইলে এই পেঁয়াজুগুলো ছোট ছোট করেও তৈরি করে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজুগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজুগুলো ভাজতে হবে। অতিরিক্ত তাড়াহুড়া করে চুলার হিট যদি বাড়িয়ে পেঁয়াজুগুলো ভাজা হয় তাহলে এটা কিন্তু উপর থেকে ক্রিস্পি হলেও ভিতরটা কিন্তু নরম থেকে যাবে, যার কারণে এই পেঁয়াজুটা দ্রুতই নরম হয়ে যাবে। আর আপনারা যদি হাতে একটু সময় নিয়ে এই পেঁয়াজুটাকে ভিতর থেকে ক্রিস্পি করে ভেজে নিতে পারেন তাহলে এটা 1 থেকে 1.5 ঘন্টার মতো একদম মুচমুচে থাকবে। 1 ঘন্টা পরেও এটা মনে হবে যেন এখনই ভাজা হয়েছে। পেঁয়াজুতে সুন্দর একটা কালার চলে আসার পর আমি এই পেঁয়াজুগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। দেখেন এটা দেখতে কতটা ক্রিস্পি লাগছে, এটা কিন্তু খেতেও অসম্ভব মজাদার ছিল। তো এরপর হচ্ছে আমি সেম ভাবে বাকি পেঁয়াজুগুলোকেও ভেজে নিচ্ছি। ব্যস্ততা এবং বিভিন্ন সমস্যার কারণে আজকাল আমরা ডাল বেটে পেঁয়াজু তৈরি করি, ডাল ব্লেন্ডার করে আমরা পেঁয়াজু তৈরি করি। সেক্ষেত্রে দেখা যায় যে পেঁয়াজুর যে অথেন্টিক যে স্বাদটা সেটা আমরা পাই না। তবে এইভাবে যদি আপনারা পেঁয়াজু তৈরি করেন, বিশ্বাস করেন একদম মনে হবে যেন আপনারা ডাল বেটে পেঁয়াজু তৈরি করেছেন। এটা খেতে এতটা মজাদার হয়েছে। তো আপনারা এই পেঁয়াজু মিক্সটা তৈরি করে কিন্তু অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। আপনাদের কাছে অনেক অনুরোধ রইল, প্লিজ একবার এইভাবে আপনারা ট্রাই করে দেখেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আপনারা এখন থেকে এইভাবেই পেঁয়াজু তৈরি করবেন। তো আমার কিন্তু বাকি পেঁয়াজুগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. ভিডিওটি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তো আজকে এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।